আমি কিন্তু ওরা মানা করে দিছি এই টেলিভিশন বেশি ফালাফালি না করে, ওরা ঝামেলায় পড়বো তখন কিন্তু আমাকে কিছু কয়া পারবি না। ওই ভাই ফোন দিছি রে। জি সালাম আলাইকুম ভাই। না আমরা এক লগে আছি ভাই, কোনো সমস্যা নাই। ও ওটা হইছে রুদ্র বইলে একটা পোলা, ওগুলোকেই নাটক করে, ওর মনে হয় একটু পাংখা উংখা গজাইছে, সাইজ দিয়ে দিব নাকি ভাই? আচ্ছা আমি তাহলে ওর উপর নজর রাখতেছি। জি ভাই জি, সালাম আলাইকুম। রুদ্রের উপর নজর রাখতে কইল, আর আমাকে একটু সাবধানে থাকতে কইল, এই আর কি।
বিচার চাই, বিচার চাই। শিবলি ভাই মরলো কেন? দুনিয়ার নাট্যকর্মী এক হও, এক হও। শিবলি ভাই মরলো কেন? জবাব চাই, জবাব চাই। শিবলি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শিবলি ভাই মরলো কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, দিতে হবে। শিবলি ভাই মরলো কেন? শিবলি ভাই মরলো কেন? জবাব চাই, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শিবলি ভাই মরলো কেন? শিবলি ভাই মরলো কেন? জবাব চাই, জবাব চাই। শিবলি ভাই মরলো কেন?